আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতন আমরা 3 মাস পরে আমাদের চ্যানেলে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আর এটা হলাম শাওন ভাই বাইরে যাওয়ার আগের ব্লগ। তো আমরা এতদিন ব্যস্ততার কারণে এটা এডিট করতে পারিনি, ভয়েস ওভার করতে পারিনি। তো এখন আমরা ভয়েস ওভার করে এটা আপলোড করেছি।
আমরা এসেছি Sugandha park and coffee house, Nawabganj, Dohar Beribadh switch gate সংলগ্ন।
এখানে রয়েছে অনেক ধরনের মাছ, যেগুলি দেখতে আসলে অনেক সুন্দর। তো আমরা এখানে একটু দেখলাম মাছ। আর রয়েছে রেলগাড়ি। তো এটা বেসিক্যালি কি নাম বলে সেটা আমি জানি না, তবে আমরা তো বলি রেলগাড়ি। তো রেলগাড়ি এটা দেখতে আসলে অনেক সুন্দর, এটার মাথাটা দেখতে আরও সুন্দর। আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম।
স্যার আপনাদের কি লাগবে? ম্যাডাম আপনাদের কি লাগবে? আবার আমরা পেটে ব্যথা আসেন না কিন্তু। হ্যাঁ স্যার বলুন বলুন স্যার আপনাদের কি লাগবে? আপনার কি লাগবে?
কিছু লাগবে না।
আপনার কিছু লাগবে না? তাহলে চেয়ারে বসছেন, ভাড়া দেন, ভাড়া।
চেয়ারে বসার ভাড়া নাই।
ভাড়া লাগবে এখন, নাহলে উইটা যাইতে হবে চেয়ার থেকে। উঠেন উঠেন উঠেন, আপনি উঠেন উঠেন, এখানে থাকা যাবে না আপনার।
কত দূর আইছি? আরো ওদিকে, আরো
হ্যাঁ
আপনি কে?
ওদিকে যে পরে আমাকে বলে না না না, ওদিকে এই সোজা।
আপনি কে?
কারণ এই জায়গা থেকে এই রাস্তা দিয়ে
এই Mohammad, hello hello Mohammad sir বলুন আপনার কি লাগবে? কি লাগবে আপনার?
আমি বলতে পারি।
আপনার লাগবেটা কি?
দুধ চিনি কম, একটা চা, একটা কফি।
হ্যাঁ এটা হলে হবে আপনাদের। হ্যাঁ বলেন বলেন ম্যাডাম আপনার আর কি লাগবে আপনাদের বলেন।
কি লাগবে কোন?
কন কন কন, বেশি দেরি করা যাবে না। ওই যে দেখেন, ও ভুলে গেছে, ক্যামেরাটা ধরেন শাওন ভাই।
এই চল চল।
আরে দেখাই, এই যে ওয়েটার ওই যে দাঁড়িয়েছে। আচ্ছা ম্যাডাম আপনাদের কি লাগবে? দূরে কেবল অর্ডার নিয়ে এলো, দেখলাম আমি দেখলাম তাই আপনার এসে ম্যাডাম
এই
তো আপনি কি ওইটার সাজবেন?
ঠিক আছে ভালো।
শিকার ভালো।
হ্যাঁ স্যার আপনার কিছু লাগবে? কথা বলছেন না স্যার, আপনার কিছু লাগবে?
দাঁড়া।
আসলে আমি এই জায়গাটাকে অনেক মিস করব, কারণ এখানে ঘুরে আমার অনেক ভালো লেগেছে। কারণ এখানে আড্ডা দিয়েছি, মজা করেছি। তার চেয়ে বেশি কষ্টের বিষয় এটা যে আমি এখানে শাওন ভাইয়ের লগে শেষ ঘোরাঘুরি করেছি, কারণ তিনি কিন্তু বাহিরে চলে গেছে, সেটা আপনারা জানেন। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।